Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Lok Sabha নির্বাচন প্রায় শেষের পথে, আর মাত্র এক দফা ভোট বাকি আছে। ইতিমধ্যেই রাজনীতির কারবারিরা অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন কোন কেন্দ্র কার হাতে যেতে চলেছে। আমরা এতদিন ধরে ভোটালাপেও সেই সমস্ত কেন্দ্র নিয়ে আলোচনা করেছি, আর আজ এমন দুটো কেন্দ্রের কথা বলবো যে দুটি রাজ্যের একেবারে দক্ষিণের দুটি লোকসভা কেন্দ্র। এই দুটি কেন্দ্র রাজনীতিতে সেইভাবে আলোচনায় উঠে না এলেও এই দুটো কেন্দ্রের চরিত্র কিন্তু অনেকটাই আলাদা এবং এর বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা বলছি মথুরাপুর এবং জয়নগর লোকসভা কেন্দ্রের কথা। আমরা একটু মানচিত্র দেখলেই বুঝতে পারবো যে গোসাবা, ক্যানিং, সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা এরকম বেশ কিছু প্রত্যন্ত অঞ্চল রয়েছে এই দুই কেন্দ্রের মধ্যে। তাই এখানকার ভোটের ইস্যুও অন্যান্য রাজ্যের অন্যান্য কেন্দ্রগুলোর থেকে অনেকটা আলাদা। এই দুটো কেন্দ্র নিয়ে আজ আমরা আলোচনা করব। আমি তন্নিষ্ঠা, আমার সঙ্গে রয়েছে অবন্তিকা, আমার সঙ্গে রয়েছে শর্মিষ্ঠাদি। শর্মিষ্ঠাদি, আমি যেটা যেরকম বললাম যে মথুরাপুর আর জয়নগর এই দুটো কেন্দ্রই কিন্তু খুব প্রত্যন্ত মানে কেন্দ্র বলা চলে। আমরা যদি মথুরাপুরের কথাই ধরি, একেবারে সুন্দরবন ঘেঁষা, এবং সাগর মানে সাগরের বেশ কিছু দ্বীপ অঞ্চল রয়েছে আমরা জানি। এখানকার তো মানে চিত্রটাই পুরোপুরি আলাদা, মানে শহর থেকে অনেকটাই দূরে, এখানকার মানে সমস্যাগুলো আলাদা।
একদমই
এবার সিপিএম, কংগ্রেস, মানে সমস্যাগুলো কি মিটছে?
একদমই মানে মথুরাপুর, হ্যাঁ, মথুরাপুর লোকসভাটা হচ্ছে যে বাংলা লোকসভাগুলোর মধ্যে এমন একটা লোকসভা যেটাকে নিয়ে সবচেয়ে কম আলোচিত হয় রাজনীতির ক্ষেত্রে।
হুম হুম হুম
এই নামটা তখনই উঠে আসে যখন ঝড় ঝঞ্ঝা হয়। এই আমাদের এখন রেমাল আসলো, তার আগে আমফান, ইয়াস, এই নামগুলো তখন খবরের শিরোনামে উঠে এসছে।
হুম রেমাল, হুম
কিন্তু রাজনৈতিক কারণ হোক বা অন্যান্য কোনো কারণেই মথুরাপুরের নাম কিন্তু খুব ভীষণ যে আলোচনা এসছে সেরকমটা নয়।
নয়,
তো এইবারে রেমালের জন্য তো অবশ্যই মথুরাপুর আরো বেশি মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকা। তো এর এর যদি আমরা রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখতে যাই, যে এখানে খুব যে ভীষণ ভ্যারাইটি মানে প্রেক্ষাপটে সেরকম নেই, সেইভাবে হয়নি।
হুম মানে বারবার যে পালাবদল ঘটেছে বা পট পরিবর্তন হয়েছে সেরকমটা কিন্তু নয়।
উনিশশো বাষট্টি এবং উনিশশো চুরাশি এই দুটো সাল ছাড়া কংগ্রেস কোনোদিনও ক্ষমতায় আসেনি। ওখানে ছিল সিপিএম এবং সিপিএমই। এবং সেক্ষেত্রে বলতে হবে যে রাধিকা রঞ্জন প্রামাণিকের কথা, তিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো নিরানব্বই টানা পাঁচ বছর তিনি পরপরেই সাংসদ থেকেছেন।
হুম হুম মানে দীর্ঘদিন সাংসদ থেকেছেন।
এবং এক্ষেত্রে একটা ছেদ আসে তখনই যখন হচ্ছে দু হাজার তিন সালের সময় থেকে তার সিপিএম এর সঙ্গে বামেদের সঙ্গে একটু দূরত্ব বাড়তে শুরু করে, কারণ বামেরা দুর্নীতির অভিযোগ উঠেছিল।
হুম এবং বেশ কিছু অভিযোগও উঠতে শুরু করে।
এবং সেই সময় তিনি বাম ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং ওখানে একটা ধাক্কা খায়। এই সময় বামেরাও একটা চেঞ্জেস আনে।
হুম
কান্তি গাঙ্গুলিকে কলকাতা থেকে টেনে নিয়ে যাওয়া হয় মথুরাপুরে, এবং কার জন্য টেনে নিয়ে যাওয়া হয় সে সেই সময় তৃণমূলের ওইখানে যে দাপুটে ছিলেন
হুম
হ্যাঁ,
সত্যরঞ্জন বাপুলি, হ্যাঁ, তার এগেনস্টে দাঁড় করানোর জন্য দু হাজার এক সালে নিয়ে যাওয়া হয় কান্তিকে, এবং কান্তি কিন্তু সফলতার সঙ্গে ব্যাপারটা ডিল করে নিয়েছিলেন।
সত্য বাপুলি খুব দাপুটে নেতা ওখানে। হুম হুম মানে মথুরাপুর কেন্দ্রের সঙ্গে কোথাও মানে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কান্তি গাঙ্গুলির নাম।
এবং তারপরে ভীষণভাবে, এবং এই ঝড়ঝট্টার দিনেও প্রথম মানে ঝড় আসার আগে কান্তি পৌঁছে যায়, এইটা একদম প্রবাদেই পরিণত হয়েছে।
ছড়ার আগে কান্তি আসে, একটা প্রবাদে পরিণত হয়েছে।
এবং এই কান্তি গঙ্গোপাধ্যায় কিন্তু বামেদের মুখ রক্ষা করেছেন বারবার, এবং সেই জন্য তিনি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন, তারপরে তাকে ক্রীড়ামন্ত্রী দেওয়া হয়, এবং পরে বিধানসভার বাইরে গিয়েও মথুরাপুর লোকসভার দায়িত্বটাও তার ঘাড়ে বর্তায়।
হুম হুম হুম
এই হচ্ছে মথুরাপুর লোকসভার প্রেক্ষাপট, যেটা বরাবরই তোমার তোর ছিল হচ্ছে সিপিএম এর বামেদেরই দখলে।
বামেদের একটা ঘাঁটি এবং আস্তে আস্তে
এইখানে আস্তে আস্তে খেলা ঘুরতে শুরু করে, এবং সেখানে চৌধুরী মোহন জাটুয়া, তার নামটা ভীষণভাবে উঠে আসে, এবং তার হুম
হুম হুম এখানে বলতে হবে চৌধুরী মোহন জাটুয়ার কথা।
একদম দু হাজার নয় সালে এই খেলাটা ঘুরে গেল।
দু হাজার দু হাজার নয় সাল থেকে খেলা ঘুরতে শুরু করে, এবং দু হাজার চোদ্দ সালে সাত লক্ষের বেশি ভোট পেয়ে চৌধুরী মোহন জাটুয়া লিড করেছিলেন।
হুম হুম মানে বামেদের যে গড়, সেখানে
হ্যাঁ,
হুম,
ভাঙন ধরালেন প্রথমেই চৌধুরী মোহন জাটুয়া,
ছিনিয়ে নেয় পুরো। হুম
একদম, হ্যাঁ।
প্রাক্তন পুলিশ কর্তা, এবং মানে তাকে দিয়ে বাজিমাত করলো
এবং
একদম।
তৃণমূল।
সেখানে সিপিএম এর সঙ্গে ওদের ফারাকটাও অনেকটা ছিল। সিপিএম পাঁচ লক্ষের কিছু বেশি ভোট পেয়েছিল।
হুম
এটা আমি দু হাজার চোদ্দ সালের কথা বলছি। দু হাজার উনিশ সালে কিন্তু আরো বড় খেলা ঘোরে,
হুম
হুম,
কারণ দু হাজার চোদ্দ সালে বিজেপি যেখানে মাত্র ছেষট্টি হাজারের বেশি কিছু ভোট পেয়েছিল, দু হাজার উনিশ সালে খেলাটা ঘুরতে শুরু করে,
হুম হুম
এবং দ্বিতীয় স্থানে চলে আসে।
বিজেপি দ্বিতীয় স্থানে চলে আসে এবং বত্রিশ পার্সেন্ট হাইক পায়, মানে তার ভোটের হার হয়ে দাঁড়ায় সাঁইত্রিশ পার্সেন্ট। মানে যেখানে চৌধুরী মোহন জাটুয়া পেয়েছিলেন সাত লক্ষের বেশি কিছু, এবং বিজেপি সম্ভবত পাঁচ লক্ষের কিছু বেশি ভোট পেয়েছিল এবং সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি।
মানে অনেকটাই। হুম হুম
তাহলে এখন কিন্তু লড়াইটা আর সিপিএম ভার্সেস তৃণমূল নেই, এখন লড়াইটা তৃণমূল ভার্সেস
বাস। কিন্তু শর্মিষ্ঠা
বিজেপি।
হুম
দি, এখানে তুমি একটা বিষয় লক্ষ্য করো, দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ পরপর কে তৃণমূলের হয়ে লড়াই করেছেন?
হুম হুম
চৌধুরী মোহন জাটুয়া, যার কথা আমরা
হুম
হুম
এতক্ষণ আলোচনা করছিলাম।
হুম হুম
কিন্তু এবারে কিন্তু প্রার্থী করা হয়েছে বাপি হালদারকে, একদম নতুন মুখ।
একদমই।
হুম
বারবার আমরা যেটা শুনে এসেছি, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাপি হালদারের আর কি হয়ে প্রচারে গিয়েছিলেন,
হুম
হুম হুম
তিনি কিন্তু বলেছেন যে ও নতুন মুখ, খুব কাজের ছেলে
হুম হুম হুম
হুম হুম
এবং ও কিন্তু লড়াই করবে। এখানেও কিন্তু মানে মানে তৃণমূল
কিন্তু মানে চৌধুরী মোহন জাটুয়ার উপরে ভরসা রাখলো নাই বা কেন তৃণমূল? এরকম তো নতুন মুখই বা নিয়ে আসার প্রয়োজন পড়লো কেন, যে নাকি এত বামদুর্গে ভাঙন ধরিয়েছিলেন?
তৃণমূল, হ্যাঁ, তৃণমূল যেটা বলছে যে উনি হচ্ছেন অসুস্থ, অসুস্থতার কারণে হয়তো সেইভাবে আর কি সময় দিতে পারছে না।
হুম
কিন্তু যদি আমরা মানে রাজনীতির অলিগলিতে এই কথা কিন্তু শুনতেই পাই যে এই যে সাংসদ থাকাকালীন তিনি এলাকায় কোনো কাজ করেননি, সেই কারণে হয়তো এই পরিস্থিতিতে যেখানে মানে একদম বিজেপি তৃণমূলের টক্কর চলছে, এই পরিস্থিতিতে যদি এই সিটটা হাতছাড়া হয়ে যায় তাহলে মুখ রক্ষা হবে না।
হুম হুম
এই সেই মুখ রক্ষার স্বার্থেই কি একদম তরুণ আর কি প্রার্থী এই বাপি হালদারকে তৃণমূল আর কি মানে প্রার্থী করছে কিনা সেটা তো দল আর কি বলবে, কিন্তু হ্যাঁ একটা আস্থা রয়েছে।
হুম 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 তবে মানে বাপি হালদারের উপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অগাধ ভরসা রাখছেন।
কিন্তু এখানে এটাও বলার প্রয়োজন আছে, এই যে বাপি হালদারকে নিয়ে মুখ্যমন্ত্রীর এত ভরসা আস্থা, সেখানেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠছে।
হুম হুম
বাপি হালদার এবং তার স্ত্রী প্রাক্তন পঞ্চায়েত আর কি প্রধান শিলি হালদারের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে এই কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রাক্তন আর কি পঞ্চায়েত প্রধান, তার নাম হচ্ছে অনুপ মিস্ত্রি। এই অনুপ মিস্ত্রির কিন্তু অভিযোগ যে পঞ্চায়েতের টাকা মানে রাস্তায় হয়নি,
হুম হুম
হ্যাঁ, একটা একটা রাস্তা তিনবার দেখিয়ে টাকা তুলেছে, অথচ রাস্তাটাই হয়নি।
তিন তিনবার তিনবার দেখিয়ে টাকা টাকা হ্যাঁ টাকা তুলে নিয়েছেন। এবং অদ্ভুতভাবে তারা কিন্তু মহকুমা শাসক, বিডিও, পুলিশ সবাইকে কমপ্লেন করেছেন, কিন্তু
হুম।
হুম
তারপরেও নাকি, এটা বিজেপির অভিযোগ, কিন্তু তারপরেও নাকি কোনো সুরাহা হয়নি।
হুম হুম
শেষে সেই মানে সেই ইস্যু চলে গেল হচ্ছে হাইকোর্ট পর্যন্ত। কোর্টের গুঁতো খেয়ে সেই মানে বাপি হালদার এবং তার স্ত্রী শিলি হালদার সহ মোট আট জনের বিরুদ্ধে এফআইআর আর কি দায়ের করা হয়েছে।
হুম
এবং সে সময় ওসিকেও ক্লোজ করা হয়েছিল।
তাহলে যার বিরুদ্ধে এত অভিযোগ এবং মানে
ওসিকেও ওসিকেও ক্লোজ করা হয়। হ্যাঁ,
না, বাপি হালদারের কাছে
স্থানীয় স্তরেই যদি এত অভিযোগ থাকে তাহলে তো সেটাকে বিজেপি হাতিয়ার করবেই। এবং যেখানে বিজেপি, আমরা যে পরিসংখ্যানটা একটু আগে দিচ্ছিলাম যে বিজেপি দ্বিতীয় স্থানে উঠে এসেছে এবং একটা বড় ভোট শতাংশ বাড়িয়ে উঠে এসেছে, সেখানে তো বিজেপি একটা মানে বড় হাতিয়ার এটা যে।
হাতিয়ার করবে, হাতিয়ার। কিন্তু এক্ষেত্রে এটাও এক বলা যায় যে এই যে আমরা একটু আগে শর্মিষ্ঠাদি বলছিল কান্তি গাঙ্গুলির কথা, মানে এইখানে এই লোকসভা কেন্দ্রে আলোচনা করলে কান্তি গাঙ্গুলির নাম আসবে না, এটা কখনোই হতে পারে না।
হুম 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 হুম
কান্তি গাঙ্গুলির কথা, এই যে রেমাল ঝড়ে আমরা দেখলাম একবারে তাণ্ডব করে কিভাবে মানে ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে গিয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম কান্তি গাঙ্গুলি কিন্তু বারবার একটা কথা বলেছেন যে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে এবং সুন্দরবনের গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে হবে।
হুম হুম
আমরা কিন্তু বাপিকে সেইটা মানে সেইভাবে এগিয়ে আসতে দেখলাম। একদিকে যখন কান্তি গাঙ্গুলি মানে সবসময় কান্তি গাঙ্গুলির ওপর মানুষের ভরসা থাকে যে উনি ত্রাণ, ত্রাণের ব্যবস্থা, ত্রিপল ইত্যাদি সমস্ত কিছু নিয়ে রেডি থাকবেন,
হুম মানে কান্তি ম্যাজিকটা সিপিএম ধরে রাখতে পারলো না, মানে তৃণমূল প্রার্থী গিয়ে সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করছে।
বলাই চলে যে বর্ষিয়ান রাজনীতিবিদ তার কথা শুনেই গিয়েছেন কি তার নিজস্ব লোকসভা কেন্দ্র এবং তার জনপ্রতিনিধি হিসেবে, কারণ বাপি হালদার কিন্তু তৃণমূলের মানে যুব তৃণমূলের একাধিক গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, ফলে সেক্ষেত্রে তার জনপ্রতিনিধি হিসাবে তারও তো কিছু দায়িত্ব বর্তায়, তিনিও কিন্তু সেখানে গিয়েছেন, পৌঁছেছেন এবং ত্রাণ, ত্রিপল বিভিন্ন মানে সামগ্রী নিয়ে আর কি সেই রেমাল ঝড়ের
হুম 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 একদম, মানে আমরা
কিন্তু
সময় আর কি
যদি
বাপি
দাঁড়িয়েছেন।
বিধানসভা
হালদারের ক্ষেত্রে একটা কথা বলাই যায়, মানে বাপি হালদার কিন্তু অনেক কষ্ট করে বড় হওয়া, মানে
হুম,
হুম
মৎস্যজীবী পরিবারের একদম সন্তান, ঘরের ছেলে।
একদম একদম। হুম হুম
তবে বাপির কাছে বেশ কিছু কাটাও রয়েছে, কারণ তৃণমূলেরই লোকরা বলছে
হুম
হুম
বাপি হচ্ছে সেই প্রার্থী, মানে সেই টিকিটটা পেয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝখানে ফাঁকতালে টিকিট পেয়ে
হুম টিকিট
হুম টিকিট পেয়ে গেছে।
গেছেন হচ্ছে, কারণ বাপি কিন্তু বেসিক্যালি পরিচিত তৃণমূলের অন্দরে অভিষেকপন্থী হিসাবে,
পেয়ে গেছেন অভিষেক ঘনিষ্ঠ।
হুম
হুম
এবং ওই এলাকায় ওই এলাকায় ওখানে ওকে নিয়েও যথেষ্ট কোন্দল রয়েছে এবং অভিষেককেও বারবার ক্যামাক স্ট্রিটে বিধায়কদের ডাকতে দেখা
হুম
হুম হুম হুম
গেছে, রুদ্রদার বৈঠক করতে হয়েছে।
হুম খুব গুরুত্বপূর্ণ।
এই কাটা এই কাটা কিন্তু বাপির কাছে ফ্যাক্টর, সঙ্গে তো দুর্নীতির যে অভিযোগটা রয়েছে সেটা
হুম হুম
সেটা আছেই। তবে শর্মিষ্ঠা দি দেখো, মানে তুমি বললে
রয়েছে। এবং বাপি ওখানে খাদ্য মানে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে জিতে গিয়ে খাদ্য সরবরাহ দপ্তরের কর্মদক্ষ,
হুম
হুম হুম
ফলে সেখানেও হালকা বিস্তর দুর্নীতি, ফলে ওর কাছে কিন্তু ড্যামেজ কন্ট্রোলের একটাই এখন বড় জায়গা রেমাল।
হুম
এটা কোথাও গিয়ে ওর কাছে
হুম
বলাই চলে।
একটা হ্যাঁ ড্যামেজ কন্ট্রোলের বিষয়,
সেই জন্যই হয়তো ত্রাণ দেওয়ার জন্য এতটা দৌড়াদৌড়ি।
এগুলো সবটাই আর কি প্রশ্ন, মানে আমরা আর কি
দৌড়াদৌড়ি। হুম হ্যাঁ
আর এমন একটা অঞ্চল, এই যে সাগর বলো, কাকদ্বীপ বলো, মানে পাথর প্রতিমা বলো, এই অঞ্চলগুলো কিন্তু মানে এই কেন্দ্রের মধ্যে তো শহরাঞ্চল খুব একটা বেশি
বলতে পারি
হ্যাঁ না,
নেই।
নেই, শহরের ভোট এত নেই,
এখানে শহরের ভোট মাত্র সাত শতাংশ,
হ্যাঁ।
সাত শতাংশ। এবং এখানকার সমস্যাগুলো কিন্তু ওরকম মানে খুব মানে মাটির স্তরের আর কি,
ম্যাক্সিমামই গ্রামীণ। একদম মাটির স্তরে সমস্যা,
হুম
মানে ব্রিজ নেই, ব্রিজ নেই, বাঁধ নেই, ঘর নেই।
মানে ন্যূনতম মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র,
বাসস্থান।
এক্স্যাক্টলি।
বাসস্থান, এই তিনটে নিয়েই ওরা সারাক্ষণ, ওদের মনে হয় এই বুঝি নদী ঘরের উঠান
হুম হুম
হুম
টপকে আমাদের ঘরে ভাসিয়ে নিয়ে চলে গেল।
সারাক্ষণ বিপদের আশঙ্কায় বেঁচে থাকা।
সেইখানে এই মানুষগুলোর
সেখানে আবার তুমি বলছো যে বাপি মৎস্যজীবী পরিবারের ছেলে, মানে সেটা তো বাপির জন্য একটা প্লাস পয়েন্ট হতেই পারে, কারণ মানে ওখানে তো অনেকের কাছে এটাই প্রফেশন, মৎস্যজীবী।
হুম প্লাস পয়েন্ট রয়েছে, ঘরের ছেলে, সেই ঘরের ছেলে তরুণ নেতা। হ্যাঁ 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 মৎস্যজীবী।
হ্যাঁ, যারা মানে প্রাণের মানে ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায়, তাদের সমস্যাগুলো হয়তো বাপি বুঝবেন, এটাও তো।
হ্যাঁ হ্যাঁ একদমই। বাপি সেই জায়গাটা পঞ্চায়েত নির্বাচনটা ওর জন্য যেমন একদম যেটা ঘরের নির্বাচন, সেই ঘরের নির্বাচন বাংলার যেটা মাটির নির্বাচন যেটাকে বলা হয়, সেখানে ওর জন্য তিনি কিন্তু জিতে বেরিয়েও গিয়েছিলেন।
হুম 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 তবে
এবং
বেরিয়ে এসেছে।
বিজেপি কিন্তু এই বাপি একদম মাটি ছাড়তে
হুম, একদমই
হুম
নারাজ, যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এসে প্রচার
নারাজ,
নিজে চলে এসছেন।
করলেন, এরকম একটা প্রত্যন্ত কেন্দ্র হওয়া সত্ত্বেও।
এবং কার সমর্থনে আসলেন? তিনি আসলেন তার প্রার্থী অশোক পুরকাইত, খুব ভীষণ যে পরিচিত মুখ, ভীষণভাবে যে তাকে একেবারে তার সমর্থনে বঙ্গে নিজের কেন্দ্রে যেখানে ভোট, সেই নিজের কেন্দ্র ছেড়ে প্রধানমন্ত্রী চলে
হুম
একদম তাই।
আসলেন মথুরাপুরের একটা প্রত্যন্ত জায়গায় কাকদ্বীপে অশোক পুরকাইতের সমর্থনে প্রচারে।
হুম হুম
এবং ইনিও স্বচ্ছ ভাবমূর্তির একজন প্রার্থী যাকে বিজেপি করেছে,
হ্যাঁ প্রার্থী একদমই তা একদমই প্রথম তাকে প্রার্থী করা হয়েছে এবং তিনিও কিন্তু এই ঘোড়ামারা মৌসুমী এই দ্বীপগুলোতে চষে বেড়াচ্ছেন, সেখানকার আমফান ইয়াসে ত্রাণ নিয়ে যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতিগুলোর অভিযোগ তুলছেন।
হুম
অভিযোগ তুলছেন।
এবং প্রধানমন্ত্রী আজকে এসে এই দুর্নীতি অভিযোগটাকে ভীষণভাবে ফোকাস করলেন,
হুম
হুম হুম
ঠিক আছে, কারণ এখানে হচ্ছে তোর দুর্নীতি তো ছিলই, দুর্নীতি রয়েছে, সেটা নিয়ে তৃণমূলকে প্রথম থেকেই বিঁধছিল প্রধানমন্ত্রী, এটা একটা বড় হাতিয়ার। এবং প্রধানমন্ত্রী যেটা নতুন করে বলছেন যে ওবিসি শংসাপত্র, কারণ এখানে কিন্তু তেতাল্লিশ শতাংশ তপশিলি
হ্যাঁ। হুম
হুম হুম হুম
সম্প্রদায়ের লোকজন রয়েছে, এবং এখানে দাঁড়িয়ে কিন্তু প্রধানমন্ত্রী বলে দিয়ে গেলেন যে মেরুকরণের অঙ্ক করে দিয়ে গেলেন।
হুম।
কারণ রাজনীতির কথা মুখে মুখে বলা হলেও গুপ্তচরে চোরাপথে কিন্তু মেরুকরণের অঙ্কটা ঠিক কষাকষি চলছে।
একদমই তাই।
চলছে।
কারণ এখানে প্রধানমন্ত্রী সোজাসুজি বললেন যে এই মেরুকরণ করার জন্যই আসলে যারা ওবিসি তালিকাভুক্ত তারা কিন্তু শংসাপত্র পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন এবং
হুম
হুম হুম।
সেটা তিনি হতে দেবেন না। এবং সেখানেও তৃণমূলের দুর্নীতিরই অভিযোগ তুললেন।
হুম।
তো এখানে প্রধানমন্ত্রী আরো যেগুলো,
মানে বিজেপি সব রকমের অস্ত্র প্রয়োগ করার চেষ্টা
হ্যাঁ।
হুম,
করছে, মানে একজন স্থানীয় নেতা এবং একজন ফ্রেশ মুখ।
ফ্রেশ মুখ আর তন্নিষ্ঠাদি, এটা মানে আমরা যখন বাপিকে নিয়ে এতটা বলেছি, আমরা কিন্তু এই অশোক পুরকাইতকে নিয়ে দুটো পয়েন্ট না বললেই নয়।
হুম
উনি হচ্ছেন কিন্তু এক সময় মানে শিক্ষক ছিলেন, ঠিক আছে, শিক্ষক ছিলেন এবং আমরা যদি দেখি যে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি কিন্তু শিক্ষকতার সঙ্গে মানে
হ্যাঁ একদম, হ্যাঁ
যুক্ত ছিলেন।
যুক্ত ছিলেন। তারপরে দু হাজার বারো সালে তিনি কিন্তু আরএসএস করতেন এবং বিভিন্ন সময়ে গরিব মানুষদের, দুস্থ
আরএসএস,
হুম।
মানুষদের বিভিন্ন ত্রাণ সামগ্রী তিনি কিন্তু আর কি
যোগানো জুগিয়েছেন।
যোগানো
হুম হুম। মানে
সেই
জুগিয়েছেন, দিয়েছেন।
মানুষের কাছে যাওয়ার
জন্য দক্ষ সংগঠক হিসাবে তার নাম বলা যেতে পারে।
একদম খুব দক্ষ এবং হতে পারে সেই কারণেই কিন্তু বিজেপি এইবারে আবার ভরসা মানে ভরসা করলেন, একদম নতুন তো তিনি।
অভিজ্ঞতা আছে। হুম। এবং গ্রামে কিন্তু মানে একজন শিক্ষক, একজন ডাক্তার, এগুলো কিন্তু একটা ভীষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাটার করে।
হুম
গুরুত্ব রাখে মানুষের কাছে।
হুম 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 হুম।
মানে শিক্ষককে আলাদাই একটা সম্মানের চোখে দেখা হয়, সেটাও একটা
আলাদা আলাদাই, হ্যাঁ।
হুম
বিজেপি। কিন্তু সিপিএম কোথায়? যে সিপিএম এর এত মানে ঘাঁটি, এত আধিপত্য ছিল, সেই সিপিএম এই মথুরাপুর কেন্দ্রে কতটা মানে ভোট কাটতে পারবে কিনা বা ভোটের অঙ্কে কতটা এগোতে পারবে?
সিপিএম এবং আইএসএফ এই দুটো জায়গায় বলতে গেলেই এখন হচ্ছে মথুরাপুরে এরা দুজন হচ্ছে ভোট কাটাকাটির ফ্যাক্টরে রয়েছে।
হুম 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 হুম
তিরিশ শতাংশ মুসলিম ভোট রয়েছে। আইএসএফ দাঁড় করিয়েছে কাকে?
একদম, হ্যাঁ।
কলেজ শিক্ষককে, একজন শিক্ষিত ব্যক্তিকে দাঁড়
হুম
হুম।
করিয়েছে, এবং সিপিএম দাঁড় করিয়েছে শরৎচন্দ্রকে, তিনি
হুম
শরৎচন্দ্র হালদারকে।
হুম শরৎচন্দ্র হালদার।
হুম
এবং এইখানে কিন্তু তৃণমূল আর বিজেপির কাছে এটাই ব্যাপার যে সিপিএম তো তিন নম্বর স্থানে চলে এসেছিল লিডিং পজিশন থেকে, সিপিএম এখানে ফার্স্ট পজিশনে যাবে কিনা তার থেকেও
হুম হুম।
হুম
বড় কথা সিপিএম কতটা ভোটের হার এখানে বাড়াতে পারছে।
হুম।
এই ভোটের হার বাড়ানো এবং আইএসএফ এর ভোট পাওয়া, আইএসএফ এর প্রার্থী
আমরা কি এই কেন্দ্রে সিপিএম এর প্রচার সেই অর্থে লক্ষ্য করছি?
মানে এই
আমার মনে মানে সেইভাবে কিন্তু দেখা যাচ্ছে না।
মানে সিপিএম এর বোধহয় এখানে লক্ষ্য হচ্ছে যে আগে যতটা ভোটে আমরা পিছিয়ে গেছিলাম তার থেকে কিছুটা এগিয়ে
হুম।
মাটি
যাওয়া, এটাই বোধহয়
মাটি
পুনরুদ্ধার করার একটা
সিপিএম এর মাটি
হয়তো
প্রয়াস রয়েছে।
পুনরুদ্ধার করাই লক্ষ্য।
হতে পারে।
তবে এখানকার মানুষের যা পরিস্থিতি, যা পরিবেশ, যেভাবে তারা থাকেন, যে যা যা তাদের সমস্যা, তাতে বোধহয় তাদের কাছে ওই মানে ভোট আসে ভোট যায় এরকম একটা বিষয় তৈরি হয়ে গিয়েছে।
হুম। একদমই তাই।
তাদের তারা কিন্তু সেই তিমিরেই রয়ে যান, সেই বছরের পর বছর বাঁধ ভাঙে।
রয়ে যান এবং সমস্যা সমস্যার যে খুব একটা সুরাহা যে হচ্ছে না, সেটা কিন্তু আমরা এই ঝড়গুলো এলে আমরা বুঝতে পারি।
হুম। মানে এখন সেই সুরাহাটা যে দিতে পারবে বা যে সেই আশ্বাসটা দিতে পারবে, মানে সেই হয়তো শেষ বাজিটা সেই মেরে নিয়ে যাবে, এটাই হয়তো স্বাভাবিক।
হ্যাঁ। এবং এই যে রেমাল ঝড়টা হয়ে গেল, এখানেও কিন্তু এটা একদম বড় ফ্যাক্টর হয়ে গেল কি ভোটের জন্য।
হুম, একদম।
মানুষ যে তিমিরে দাঁড়িয়ে, সাগরের মানুষ সেই তিমিরেই দাঁড়িয়ে।
মানুষ কি চিনতে পারবেন এবারে মানে কার কাকে ভোট দিলে?
কোথায় কাজ হয়েছে, কোথায় কাজ
হ্যাঁ
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হয়নি। হ্যাঁ, মানে সবকটা বিধানসভা কেন্দ্রে যদিও তৃণমূল আছে, কিন্তু তাও।
হুম, তৃণমূল আছে এবং পঞ্চায়েতেও তৃণমূলের দখলটাই বেশি, কিন্তু
হ্যাঁ,
হুম।
বিজেপিও কিন্তু দাঁত ফুটিয়েছে সেখানে। এবং তোমার মানে অভিযোগ উঠেছে, বিজেপি সিপিএম প্রত্যেকেই অভিযোগ করেছে যে এই কিছু এই এলাকায় তো ভোটই হয়নি, ভোট দিতেই দেওয়া হয়নি।
হুম। হুম।
বা আমরা তো পঞ্চায়েত ভোটের সময় দেখেছি কিভাবে রক্ত ঝরেছে, কিভাবে মৃত্যু হয়েছে, তো ভোট দিতে দেয়নি এরকম অভিযোগ, যদিও অভিযোগ মানে নস্যাৎ করেছে তৃণমূল, কিন্তু দখল যদিও তৃণমূলের বেশি, তা সত্ত্বেও কিন্তু এখানে বিজেপি আস্তে আস্তে কিন্তু
হুম হুম। হুম।
যথেষ্ট চ্যালেঞ্জিং পজিশন, মানে ঘাসফুল
জিগির জিগির দিয়ে উঠছে।
চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ঘাসফুলের দিকে।
ঘাসফুল উপড়ে পদ্ম ফুটবে কিনা এটা
হুম।
হুম।
যথেষ্ট একটা চ্যালেঞ্জিং পজিশন এটা দুটো পক্ষের কাছে, কারণ ভোটের ব্যবধান।
আবার জয়নগরের, মানে জয়নগরের কথাও আমরা বলবো।
হুম।
হুম।
জয়নগরেও কিন্তু এই সমস্যাগুলো একই, মানে এই
একই
হ্যাঁ।
দুটো কেন্দ্রের চরিত্র অনেকটা একই রকম।
একই একদম। হ্যাঁ।
জয়নগরের মধ্যে আছে গোসাবা, আছে ক্যানিং পূর্ব
হুম।
হুম।
পশ্চিম, এই সমস্ত অঞ্চলও কিন্তু বারবার ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় এবং এক ঝড়ের ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই
ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে,
আবার।
আবার আরেকটি ঝড়।
আবার আরেকটা ঝড় আসে। সেখানেও কিন্তু এখন তৃণমূলের বেশ আধিপত্য আছে, তৃণমূল ক্ষমতায় আছে।
হুম।
গত দুটো লোকসভা নির্বাচনে তৃণমূল বিপুল ভোটে জয় পেয়েছে। তবে আবার একটা লোকসভা ভোট আসন্ন এবং আগামী এক জুন এই জয়নগর কেন্দ্রীয় ভোট আছে, সেখানে আবার কি পালাবদল ঘটার সম্ভাবনা আছে? মানে গতবার তো বিপুল ভোটে জয়ী হয়েছিল তৃণমূল।
হ্যাঁ, জয়নগর কথাটা বলতে গেলে মানে এরকম প্রশ্ন থাকতে পারে, রাজনৈতিক বিশ্লেষকরা এটা বলে যে সংসদীয় গণতন্ত্রের শক্তি কতটা সেটা নিয়ে যদি রাজনৈতিক তর্ক বিতর্ক থেকেও থাকে, কিন্তু জয়নগর যে বামেদের শক্ত ঘাঁটি সেটা ছিল আর কি, সেটা নিয়ে নিঃসন্দেহে কোনো বিতর্ক ছিল না।
হুম। হুম। কোনো বিতর্ক।
জয়নগর লোকসভা কেন্দ্রটার মধ্যে কোন কোন এলাকা পড়ছে? গোসাবা, কুলতলি, ক্যানিং, বাসন্তী, যেখানে কিনা গ্রামের মধ্যে বাঘ ঢুকে যাওয়ার একটা আতঙ্ক নিয়ে রাতে মানুষ ঘুমোতে যায়, এবং এইসব জায়গার মানুষরা নির্ধারণ করছেন দিল্লির নির্ণায়ক শক্তি কে হবে।
হুম। হুম হুম।
এবং সেই সব এবং এই মানুষগুলোর কাছে না চ্যালেঞ্জটা কিন্তু রাজনীতি নয়, চ্যালেঞ্জটা হচ্ছে আমার দুমুঠো দুবেলা খেতে
হুম।
বেঁচে থাকা,
ভাত।
হবে, বেঁচে থাকার লড়াইটাই একদম,
প্রাথমিক বেঁচে থাকা।
হুম হুম।
তাদের মৌলিক অধিকারটা যাতে রোজ তারা পেয়ে যায়, সেইটাই হচ্ছে এখানকার মানুষদের চ্যালেঞ্জ এবং এইটা আশ্রয়।
হুম। খাবার, আশ্রয়, এগুলোই চ্যালেঞ্জ।
এবং এই জয়নগর হচ্ছে একটি তপশিলি সংরক্ষিত কেন্দ্র। এখানে হ্যাঁ, এখানে হচ্ছে চৌষট্টি শতাংশ হিন্দু, বাকি তোর ছত্রিশ শতাংশ মুসলিম, একচল্লিশ শতাংশ তার মধ্যে ওবিসি মানে তপশিলির
কেন্দ্র। হুম।
ভোট রয়েছে।
মধ্যে রয়েছে।
হুম।
উনিশশো আশি সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত এখানে এক টানা দাপট দেখিয়ে রয়েছে হচ্ছে আরএসপি সনৎ মণ্ডল।
হুম। আচ্ছা। হুম।
এবং দোসর হচ্ছে এসইউসিআই।
এসইউসিআই
একদম।
এসইউসিআই তাদের কাছে কিন্তু
মানে মূলত এদেরই গড় ছিল, মানে
হুম
একদম
আরএসপি এবং এসইউসিআই।
হুম
তৃণমূল কিন্তু
তারা যে
ছিল
বা
চর্চায় ভীষণ এসছে,
না।
হ্যাঁ।
হুম
তাদের প্রচার সভায়, তাদের নির্বাচনী প্রচারে ভীষণ একটা আলোড়ন ফেলে দেওয়ার মতো কোনো ব্যাপার তা নয়, শুধুমাত্র কেবল সংগঠনের জোরে তারা এলাকায় এলাকায় ঘুরেছে শিবদাস ঘোষের এই দল, এবং তারা বর্তমানেও তাদের অস্তিত্ব রক্ষা চালিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এবং এই আরএসপি এসইউসিআই এর গড়ে প্রথম দাঁত ফুটিয়েছিলেন বিধায়কের মেয়ে প্রতিমা মণ্ডল।
হুম।
হুম
এবং এই যে প্রতিমা মণ্ডল, প্রতিমা মণ্ডলকে প্রার্থী করা, মানে প্রতিমা মণ্ডল কিন্তু সেই অর্থে রাজনীতির মুখ নন।
হুম
তার বাবা বিধায়ক ছিলেন ঠিকই, কিন্তু তিনি কিন্তু একজন ডাব্লিউবিসিএস অফিসার
হুম
হুম হুম
ছিলেন, রাজ্য সরকারি আমলা ছিলেন। এবং আমরা যদি দেখি যে দু হাজার চোদ্দ সালে তিনি বেশ বড় অঙ্কের ভোটে জয়ী হলেন এবং দু হাজার উনিশ সালে আরো বেশি ভোটে জয়ী হলেন,
হুম এবং তার উপরেই আবার ভরসা রাখলো এবার দল।
হুম
আবার ভরসা রাখলো। মানে তাহলে কি,
মানে হ্যাট্রিক করার পথে একটা প্রতিমা মণ্ডলের।
হ্যাঁ,
মানে এটা কি বলা যায় যে মানে প্রতিমা মণ্ডল বা তৃণমূল এই কেন্দ্রে নিজেদেরকে নিজেরা চ্যালেঞ্জ দিতে চাইছে, মানে ভোটের অঙ্ক বাড়া, ভোটের অঙ্ক বাড়াতে চাইছে?
এটা আমরা কিন্তু এটা আমরা কিন্তু বলতেই পারি কি, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রতিমা মণ্ডলের ওপরই আবারও ভরসা রেখেছেন এবং হয়তো তিনি ভরসা করছেন, হয়তো তিনি
হুম হুম। প্রতিমাকে নিয়ে তো সেইভাবে কোনো অভিযোগও শোনা যায়নি।
না, এখানে কিন্তু এইবারে কাজ হয়নি এই অভিযোগ কিন্তু উঠছে। এই যে আমরা একটু আগে আলোচনা করলাম, একদম প্রত্যন্ত জায়গা, এই গোসাবা, বাসন্তী, কুলতলি, এই একদম নিম্নবিত্ত মানুষ এখানে বসবাস করেন, তারাই কিন্তু বারংবার অভিযোগ তুলছেন প্রতিমাকে ঘিরে যে কাজ কিছু হয়নি।
হুম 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 হুম।
মানে এখানে মূলত এই রেলপথ, পানীয় জল, রাস্তা, এই এই
জল নিয়ে একটা বিশাল সমস্যা রয়েছে এই এলাকায়।
পানীয় জল।
প্রতিমা মণ্ডল বেরিয়ে তো বিক্ষোভের মুখেও পড়েছিলেন,
পানীয় জল একদম প্রতিমাকে মানে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে।
বিধায়ককে সামাল দিতে হয়েছে, সেটা নিয়ে একটা হুম
মানে এইটা কিন্তু এটা কিন্তু মানে ভোটের আগে এই প্রচারে বেরিয়ে এই বিক্ষোভ, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য।
হুম
এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে প্রতিমা যেভাবে আর কি বিষয়টাকে সামাল দিয়েছেন, সেই পার্টটাও কিন্তু মানে খুব
হুম হুম।
হ্যাঁ, প্রতিমা বললে স্বীকার করলেন যে হ্যাঁ হতে পারে কোনো কোনো জায়গায় ক্ষোভ রয়েছে মানুষের, আমাদেরকে শুনতে হবে।
উল্লেখযোগ্য। একদম।
এবং এটা হচ্ছে কোট আনকোট খুবই ডিপ্লোম্যাটিক একটা কথাবার্তা,
কথা।
হুম
যেটা রাজনৈতিকদের রাজনৈতিক রাজনীতিবিদের কাছ থেকে মানুষ একজন শুনছে, কিন্তু গ্রামের মানুষ তো রাজনীতিবিদকে চাইছে না,
হুম আবার এই প্রতিমাকে
হুম হুম।
চাইছেন এমন একটা লোক যারা গ্রামে ঘুরে সমস্যাটা জেনে বুঝে সেই
শুনবে, তাদের মতো
হুম
সমস্যার সমাধান হোক।
করে শুনবে।
একটা গ্রামে একজন, আমরা দেখেছি নির্বাচনী প্রচারের সময় একজন বয়স্ক ব্যক্তি তিনি এসে সরাসরি বলছেন, দিদি একবার আমাদের গ্রামটায় গিয়ে দেখুন কটা বাড়িতে জল রয়েছে।
হুম একদম একদম।
হুম হুম
তার কাছে কিন্তু কোনো উত্তর নেই, উল্টে চটে গেছেন বিধায়ক।
আবার এই প্রতিমার বিরুদ্ধেই কিন্তু বামেদের অভিযোগ যে তিনি তাদের আর কি প্রার্থী ভাঙিয়ে নিয়ে চলে আসছেন, মানে পঞ্চায়েতের
হ্যাঁ, হুম
হুম হুম
পঞ্চায়েত সদস্য ছিলেন।
হুম
আমরা দেখলাম যে অদ্ভুতভাবে প্রতিমা প্রচারে যাচ্ছেন, সেই বামেদের একসময় বাম কর্মী, বাম পঞ্চায়েত সদস্য ছিলেন, তিনি হঠাৎ করে এসব তিনি বলছেন যে আমি তৃণমূলে যোগ দিতে চাই, এবং প্রতিমা একদম ভরা রাস্তায় প্রচারে বেরিয়েছেন, গ্রামের রাস্তায় তিনি কিন্তু ওই তার হাতে তৃণমূলের পতাকা তুলে দিচ্ছেন।
হুম।
এবং বামেদের অভিযোগ যে দল ভাঙিয়ে তারা তাদের আর কি সদস্য বা ক্যান্ডিডেট বা কর্মী যাই আমরা বলি তাকে আর কি নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম।
মানে প্রতিমার বিরুদ্ধেও
তবে প্রতিমাকে নিয়ে কিন্তু একটা আলোচনা হয় যে স্থানীয় নেতাদের সঙ্গে তার সংযোগ নাকি খুব একটা
হ্যাঁ
হুম
নেই, মানে তিনি নাকি একটু দূরত্ব বজায় রেখে চলেন।
বেশি নেই একদম। হ্যাঁ হ্যাঁ।
এবং স্থানীয় আমরা জানি যে বিভিন্ন পাড়ায় পাড়ায় তৃণমূল নেতাদের, শাসক দলের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে, সেই অভিযোগ থেকে বোধহয় প্রতিমা একটু দূরেই থাকেন বা থাকার চেষ্টা করেন সেই জন্যেই।
হুম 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 হুম।
কিন্তু সেক্ষেত্রে তো এটাও প্রশ্ন উঠবে যে স্থানীয় নেতারা যদি সঙ্গে না থাকে, যদি পাশে না থাকে, সেক্ষেত্রে একজন সাংসদের পক্ষে হুম
জনসংযোগ যেটা বলে, যেটা দক্ষ সংগঠকের কিন্তু এটাই অ্যাকচুয়াল কাজ, যে নেতাদের সঙ্গে সংযোগ রেখে মানুষের মধ্যে ব্রিজটা আর কি স্থাপন করা।
হুম স্থাপন করা।
সেই জায়গাটায় কিছু একটা খামতি থেকেই যাচ্ছে।
আবার এইখানেই কিন্তু বিজেপি দাঁড় করিয়েছেন।
সেই অশোক কান্ডারি হুম
একদিকে যখন প্রতিমাকে বারংবার প্রার্থী করা হচ্ছে, সেখানে বিজেপিও কিন্তু এই অশোক কান্ডারির ওপরেই ভরসা রেখেছেন।
হুম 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 হুম।
অশোক কান্ডারি কিন্তু একদম দু হাজার উনিশেও কিন্তু তিনি প্রার্থী ছিলেন।
তিনি গতবারেরও প্রার্থী ছিলেন। এবং মানে বিজেপির রেজাল্টটা যদি আমরা দেখি, আমরা একটু আগেই মথুরাপুরের কথা
হ্যাঁ হ্যাঁ। হুম
অনেকটা ভোট
বললাম,
হুম। অনেকটা ভোট বাড়িয়েছিলেন।
বাড়িয়েছিলেন, চার লক্ষের বেশি ভোট।
মানে মথুরাপুরেও আমরা যেরকম ভাবে
হুম
হুম হুম।
দেখলাম যে মানে ক্রমান্বয়ে যেভাবে বিজেপির ভোট শতাংশ বেড়েছে দু হাজার উনিশের পর দু হাজার দু হাজার চোদ্দোর পর দু হাজার উনিশে, ঠিক সেরকম ভাবেই জয়নগর কেন্দ্রেও কিন্তু বিজেপি এক লাফে অনেকটা এগিয়ে গিয়েছে।
অনেকটা এগিয়েছে। এবং পঞ্চায়েত ভোটের সময়ও কিন্তু দেখেছি যে কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে কিন্তু পদ্মফুল ফুটেছে। ফলে প্রতিমার ওপর একদিকে ভরসা, একদিকে এই মানে অশোক কান্ডারির ওপরেও কিন্তু ভরসা রাখছে যে প্রতিমাকে এবার জোর টক্কর দিতে পারেন তিনি, এবং হয়তো ওই লোকসভা কেন্দ্র ছিনিয়ে অশোক কান্ডারি আনতেই পারেন, মানে আমরা এটা বলতেই পারি সেক্ষেত্রে।
হুম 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 হুম। মানে এবং অশোক কান্ডারি তো মানে স্থানীয় চিকিৎসক একজন,
হ্যাঁ একদম।
হ্যাঁ, সেই
সেক্ষেত্রে
তাকে তিনি কিন্তু এলাকায় ডাক্তারবাবু হিসেবে পরিচিত,
ক্ষেত্রে
পরিচিত।
তার নার্সিংহোমও রয়েছেন। মানে বলাই যায় বিভিন্ন সময় তাকে কিন্তু গ্রামের গরিব মানুষের চিকিৎসা করতেও দেখা গিয়েছে।
নাহলে মানে তিনি তো অনেক মানুষেরই অনেক কাছের, মানে
কাছের কাছের।
কাছের অনেক সান্নিধ্যে, মানে প্রতিমা মণ্ডলের তুলনায় তিনি চিকিৎসক হওয়ার সুবিধা, তার
হুম হুম
হুম
পেশাগত সুবাদে কিন্তু অনেক বেশি মানুষের কাছাকাছি পৌঁছতে পেরেছেন।
হুম হুম। এবং মানে প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলগুলোতে যে বিজেপি আস্তে আস্তে সংগঠনটা তৈরি করছে,
এবং হুম
হুম
এটা একটা বলাই যায়।
সেটা কিন্তু রেজাল্টে প্রভাবও পড়ছে।
হুম।
দু হাজার চোদ্দো ভার্সেস দু হাজার উনিশ আমরা দেখেছি প্রচুর পরিমাণ ভোটের হার
হুম
একদম
বেরিয়েছে।
হুম
একদম।
দ্বিতীয় স্থানে বিজেপি, সেখানে কোথায় এসইউসিআই আরএসপি তৃতীয় স্থানে নেমে গেছে।
হুম। তৃতীয় স্থানে চলে গেছেন, হ্যাঁ।
হুম।
আরএসপি সাতষট্টি হাজার মতো ভোট পেয়েছিল দু হাজার উনিশ সালে,
মানে যে আরএসপির একদম দুর্গ ছিল, মানে
হ্যাঁ, দুর্গ ছিল সেই জায়গায়।
দুর্গ ছিল।
কেউ মানে এই বেল্টে গিয়ে কেউ আর
এবং এখন আরএসপির পজিশনটা ওখানে এমন হয়েছে, ভোট কাটাকাটিতে সে কতটা ফ্যাক্টর হিসাবে আরএসপি আইএসএফ
তবে ভোট কাটাকাটির কথা যখন বললে, আইএসএফ এর কথা
আইএসএফ
অবশ্যই মেঘনাথ,
বলতে হবে, কারণ তুমি উল্লেখ
ম্যান্ডেটারি।
হুম,
করলে যে সংখ্যালঘু ভোটার এখানে অনেক।
অনেক, তিরিশ শতাংশের বেশি সংখ্যালঘু ভোটার রয়েছে এবং সেখানে আইএসএফও দাঁড় করিয়েছেন এক যোগ্য ব্যক্তিকে, মেঘনাথ হালদার।
হুম হুম
মেঘনাথ হালদার।
হুম
মেঘনাথ হালদার এলাকার লোক এবং তিনি কিন্তু মাটি চেনেন, তিনি বুঝতে
হুম।
হুম
পারছেন, তিনি একদম নিচু স্তরের লোক, বুথ কর্মীদের সঙ্গে বসে বসে তিনি কিন্তু হ্যাঁ একদম বোঝা জল মেপে কাজ করছে।
সংযোগ করছেন,
হুম।
আইএসএফ কিন্তু ভালো ফাইট দেবে এখানে, সেক্ষেত্রে।
তবে মানে আইএসএফ তো নতুন দল, মানে দু হাজার একুশের আগে তো আমরা আইএসএফ কে দেখিনি, বা গত লোকসভা নির্বাচনে আইএসএফ বলে কিছু ছিল না।
হুম হুম না, হুম
সেক্ষেত্রে আইএসএফ কতটা জল মাপছে বা কতটা ভোট কাটাকাটি করছে, এটা বোধহয় রাজনীতিক বিশ্লেষকরাও মানে ঠিকভাবে
হুম বুঝতে,
বুঝতে বুঝে উঠতে
বুঝতে উঠতে
হ্যাঁ
পারছেন না সেই জল।
পারছেন না।
এবং আরএসপি, আমরা যাদের কথা বলছিলাম, এই আরএসপি আবার পুনরায় মানে নিজেদের গড়কে বাঁচাতে, মানে এখন যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, মানে হিসেব অঙ্ক আমরা আমরা যা দেখতে পাচ্ছি তাতে ওই মানে নিজেদের কর্মীরাই যাতে একটু ঘরে ফিরে আসে সেই ভোটটাই আর কি একদম মানে বাঁচাতে কিন্তু উঠে পড়ে লেগেছে।
হুম হুম। মাটি ফেরানোর। হুম। মানে বামেদের ভোটটা যে এখানে আরএসপির ভোট বল বা এসইউসিআর ভোট বল, মানে এই ভোটগুলো যে বিজেপির ঘরে চলে গেছে, এটা তো এখানে মানে রেজাল্ট থেকে, গত বছরের রেজাল্ট, গত লোকসভা নির্বাচনের রেজাল্ট থেকে একেবারে স্পষ্ট।
হ্যাঁ। হ্যাঁ, একদম স্পষ্ট।
সেইটা ফেরানো যায় কিনা সেটাই বোধহয় মানে
সেটাই এখন
হুম,
আরএসপির একমাত্র লক্ষ্য।
আরএসপির কাছে, বামেদের কাছে এটাই চ্যালেঞ্জ এবং বামেদের কাছে এটাই মেন চ্যালেঞ্জ এবারের, যে আমাদের হারানো ভোটগুলো ফিরে পাই,
এটাই চাই।
হুম।
তাহলেই ভোটের হারটা অনেকটা বাড়বে।
সুতরাং মানে রাজনীতির বিশ্লেষকরা এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে ভোটের অঙ্ক নিয়ে সমীকরণ তৈরি করতে থাকবে, আর গ্রামের মানুষেরাও তাদের সমস্যার কথা বলতে থাকবে। এখন তারা কার কাছ থেকে সেই প্রতিশ্রুতিটা পাবেন সেটাই কিন্তু ভোট বাক্সে সেটারই প্রতিফলন ঘটবে। আজকে আমাদের এই জয়নগর এবং মথুরাপুর নিয়ে আলোচনা এই পর্যন্তই। আপনাদের এই আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.